তোমাকে বলছিলাম তোমার ওই নেতার পিছনে ঘুরো না, ধ্বংস হয়ে যাবো ওই নেতার জন্যে। ঠিকই তাই আইছে, কিছু আকাম করতে বোম বানাতি গেছে, হাত পা আড়াইছে। এই যে তিন চারটে মাস বসে বসে খাচ্ছ আমার গাড়ির উপরে, আমি বুড়ো বয়সে আর কত করব? আমার কথা তো শুনলে না, গেল হাত পা সব গেল। এখন যাও তোমার ওই দরদি নেতা, যাও যাই দাও, কোনো কাজ কাম দে নাই। আব্বা মানে কি করব, আসলেই তো বসে থায়ে থায়ে তো আর আসছে না, কিছুটা একটা করে খাতি হবে। যে বার পিছনে ঘুরে ঘুরে আমার এই পা খান চলে গেল, এই হাত খান চলে গেল। এখন দেহি সে ভাইয়ের কাছে যায়, দেহি ভাই মনে হয় আমারে ফেলবে না, ভাইয়ের জন্য জীবনে যা করেছি, যাই দেহি ভাই আমারে ফেলবে না। আব্বা তাহলে আমি যাই ভাইয়ের কাছে যাই দেহি। হ্যাঁ যাও, যাই দেহ কি কয়।
চলুন তাহলে দেখে নেওয়া যাক পূর্বে কি ঘটেছিল।
কে ফোন দিল? এ চুপ চুপ চুপ, বস ফোন দিচ্ছে, চুপ চুপ। বস আসসালামু আলাইকুম বস। না বস, এখন আমরা চাঁদা তুলতে বেরোইনি, এখনই বেরোবো বস। বস জি বস, এখনই বেরোচ্ছি। জি বস, আপনার সাথে দেখা করব একা একা? আচ্ছা বস ঠিক আছে, একা একা দেখা করবানি দেখি কালকেই। আচ্ছা বস, ভালো থাকবেন, সালাম আলাইকুম বস। বস তো চাঁদা তুলতে যাতে বলতেছে, চল চাঁদা তুলে নিয়ে আসি, চল চল।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
ভাই একটা চা বানান তো।
বসো ভাইয়া, দিচ্ছি একটা।
হয় একটা।
বড় ভাই, বড় ভাই, আম্মু মেলা অসুস্থ, খুলনা নিয়ে যেতে হবে সিটি কর্পোরেশনে। আম্মু মেলা অসুস্থ রয়েছে, টাকা লাগবে।
কি বলিস? কোন কি কোন সময় হলো?
এই তো দুপুরের দিকে হয়েছে।
আর তুই বল, আমি দেখতেছি।
এই সাকিব, এই দোকানদার, দে টাকা দে, টাকা ফেলা, টাকা ফেলা, জলদি টাকা ফেলা।
হুম ভাই, কিসের টাকা ভাই?
কিসের টাকা মানে তুই বুঝিস না? তোর কাছে কি প্রতিদিন বলতে আয়? আমরা কি কিস্তি নিতে আইছি তোর কাছে?
ভাই টাকা নাই ভাই, এই কয়টা টাকা আছে ভাই, ভাই কয় টাকা আছে ভাই, এটা লাগবে ভাই।
চাঁদা তুলি জানিস না তুই? এই কি কয় ওরা, কি কয়?
ধরে নিয়ে আসবো রে,
টাকা দে, টাকা দে, দ্রুত টাকা দে।
ওরে কি ধরে নিয়ে আসবো?
ভাই টাকা নাই ভাই, এই কয় টাকা আছে ভাই, ছোট ভাই দা
আরে টাকা নেই মানে এই কটা টাকা তুই কি নাটক করতে? ধর ধর, ভিতরে যা।
ভাই, ভাই নিয়েন না ভাই, ভাই নিয়েন না ভাই, ভাই নিয়েন না ভাই,
এই থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যা যা, তুই ভিতরে যা, ভিতরে যা।
টাকা নিয়ে গেছে।
ভাই নিয়েন না ভাই, কয় টাকা ভাই, ভাই না হাসপাতালে ভাই নিয়েন না ভাই,
কথা কথা তুই সবসময় বলছিস। তোর কাছ থেকে টাকা নিতে আসলি মনে হয় যে কিস্তি তুলতে আইছি। এ আমার এই কিস্তি এলা মনে হয় একদম কিন্তু এক জায়গায় ছেড়ে ছেড়ে দেবো তোর, জায়গায় ফেলাই দেবো।
ভাই ভাই আমার মা হাসপাতালে ভাই, ভাই আপনি ভাই, ভাই ভাই নিয়েন না ভাই, ভাই নিয়েন না ভাই, ভাই নিয়েন না ভাই, ভাই ভাই।
তোর হাসপাতালে আমরা কি আনবো? দোকানে চুপ করে বসে থাক। এরে তো তোর মারও আমরা রাখবো না, চলে।
এ আল্লাহ, তুমি জালেমদের হাতে আমাদের মুক্তি দাও আল্লাহ। আল্লাহ এরা গরিব অসহায় টাকা পয়সা বাইরে গেছে আল্লাহ, এগুলো পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ এরা রাস্তায় ভিক্ষা করে খায় আল্লাহ, এদের হাত থেকে আমাদের মুক্তি করো আল্লাহ।
শোনো আরিফ, তানবীর, বস যে আমাদের কাজটা দেছে, মানে বুঝতে পারিস যে প্রজেক্টটা দেছে, ওইটা কিন্তু আমাদের আহ চার দিনের ভিতরে কিন্তু কাজটা কমপ্লিট করতে পারেছে, বলেছে না?
হ্যাঁ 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 হয়ে যাবে না। হ্যাঁ
এখন ওই কাজটা কিন্তু আমাদের শর্ট টাইমে উঠাই ফেলতে হবে, ঠিক আছে?
তাহলে যাতে হবে।
ফোন দিল কে? এই চুপ চুপ, বস ফোন দিছে। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস, জি বস বলেন।
তোমাদের ওই চাঁদার কি অবস্থা? মুজিবার বাড়ির জমি লিখেছো?
বস আমি তো ওইখানে যাবো ভাবতেছি এখন।
আচ্ছা, যে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে ফোন দাও।
আচ্ছা বস ঠিক আছে। আচ্ছা বস রাখি তাহলে, আসসালামু আলাইকুম। এই বস তো যে মুজিবারের যে জমিটা দখল দিতে বললো না, ওদের বাড়ি আজকেই তো স্ট্যাম্প করে নিতে পারলো।
চলেন।
হ্যাঁ চলো, এই কাজটা বেরো। ও শহীদ কাকা, শহীদ কাকা,
এই যে কি আছে বাবা,
কাকা তোমার বাড়ি ঘর ছাটি কইছি রে?
বাড়ি ঘর তো ছাড়বো, তো ছাড়িয়ে যাবো কোন জায়গায়?
সাবো ছাড়িয়ে কোন জায়গায় যাবা ওগুলো তো আমি জানি না, আমার তো তোমার বাড়ি ঘর চাই, বোঝো নি?
গরিব বুড়ো মানুষ বাড়ি ঘর তো ছাড়িয়ে দিয়ে যাবো কোন জায়গায় আমরা?
এ আমরা কি গরিব গুঁড়ো দেখতে আছি কাকা, ওসব জানি নে,
আমরা আমার বিটে বাড়ি ছাড়িয়ে যাবো কোন জায়গায় ছেলে মেয়ে নিয়ে?
সে তো আমরা জানি নে। এই দলিল বের কর।
হ্যাঁ সই করো।
শহীদ বেরো।
এই নে, তিন দিনের ভিতরে বাড়িঘর ক্লিয়ার করে দিয়ে পুরো ভিটে খালি করতে হবে, ঠিক আছে? এই চল চল।
ভিডিও দেই না তোমারে।
আল্লাহ, এই জুলুমকারীর বিচার করি আল্লাহ। আমার জমি জমা জেনে যা সবকিছু লিখে নিয়ে গেছে, এই জুলুমকারীর বিচার করি আল্লাহ, এর বিচার করি।
বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসো হায়দার।
জি বস। তো বস হঠাৎ জরুরি তলব করলেন?
অর্ডার দিয়েছিলাম বানানোর জন্য, সেগুলো কমপ্লিট হয়েছে?
না বস, সেগুলো তো আসলে এখনো বানাই পারিনি বস।
করো কি তুমি? তোমাকে আমি কবে বলছি মালগুলো ঠিক করতে?
বস আমি আসলে অন্যদিকে অন্য কাজে ব্যস্ত ছিলাম তো বস, এই জন্য।
কালকের এই মালগুলো ডেলিভারি দিতে হবে, আজকে রাতারাতি যত রাত হোক কাজে লাগাই দাও সবাই, দিয়ে আজকে রাত্রে কমপ্লিট করে ফেলাও।
জি বস।
ঠিক আছে, তাহলে যাও এখন।
আসসালামু আলাইকুম বস। জি বস, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
করে আছে। হ্যাঁ, এমনি মিলিমিলি বসে সবাই কাজটা সারতে হবে, ঠিক আছে? আরে ফোন ধরে না। ও হ্যাঁ কাকা, ওই যে হায়দ্রাবাদ তো মেলা অবস্থা খারাপ, যে বোম ফাইটে যে পা মামলা উড়ে গেছে মনে হয়।
এই ছিল মূল ঘটনা।
বস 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস একটু কথা বলতাম বস, আপনি যদি শুনতেন দয়া করে।
কি কথা?
বস এই যে মনে করেন যে আপনার কাজ করতে যেহেতু আমার এই পা খান হারালাম, আমার এই হাত খান হারালাম, এখন বস আমি তো এই আপনার পাক্কা তিন মাস বাড়ি বসা, আমার বাপ তো অসুস্থ মানুষ, বুড়ো মানুষ। এখন বস কি করব কন, তো না খায় দিন যাচ্ছে এখন, আমার পরেই ছিল সংসার। এখন বস আমার বাপ বুড়ো মানুষ, আর তো টানতে পারতেছে না। এখন বস আপনার কাছে আইছি, আমার একটা যদি কাজের ব্যবস্থা বস করে দিতেন।
কি হয়েছে ঠ্যাঙে? কি হয়েছে?
বস, ওই যে বোমে উড়ে গেছিল আপনার কাজ করতে যাই তো।
বোমে উড়ে গেছিল, এখন অসুস্থ হলে বাসায় বসে থাকো কে? তা এখানে কি
বস, আমি তো আপনার কাজেই সারা জীবন করে আইছি।
করেছো? ঠিক আছে, সে সারা জীবন যখন সুস্থ ছিল করেছো, এখন ন্যাংরা ফ্যাংরা আমার কাছে চলবে না। যাও, ন্যাংরা মানুষ এখন কাজ করতে চাইছে এখানে। যাও যাও, বাসায় বসে থাকো কে?
বস, আপনি এখন এই কথা বলতেছেন, আপনার কাছে আমার জীবনটা সফর্দ করে দিছি বস।
তোমার এই ন্যাংরা ঠ্যাং দিয়ে আমি করবো কি? তোমার দিয়ে আমার কোনো কাজ নেই এখন, চলে যাও। আইসে এনি কাজ করার জন্য ন্যাংরা হয়ে।
এটা কোনো কথা হলো বস?
কথা হলো না মানে আমি চিনি না তো তোমাকে। তুমি আমার এখানে কবে কাজ করেছো?
যার জন্য জীবনটা বিসর্জন দিয়ে দিলাম, হাত হারালাম, পা হারালাম, আর সেই বস আপনি আজ এমন একটা কথা বললেন।
ও ধাক্কাতে বের করে দাও, ন্যাংরা মানুষ এনে আইসে কাজের জন্য। যাও বেরো, বের করে দাও।
Bye bye.
ভাই ভাই চলেন, কোনো ভাই ভাই না। কোয়ান্তে আসে এসব।